মৃত্যুর মিছিল থামছেই না, ডেঙ্গুর ভয়াল থাবায় কাঁপছে সারা দেশ। ডেঙ্গুতে একদিনে ঢাকায় চার মৃত্যু, হাসপাতালে আটশো পঁয়তাল্লিশ ডেঙ্গু আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘণ্টায় আরও চার জনের মৃত্যু হয়েছে। এই নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে একশো বিরানব্বই জনে। গত চব্বিশ ঘণ্টায় আটশো পঁয়তাল্লিশ জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। রোববার আঠাশ সেপ্টেম্বর স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। স্বাস্থ্য অধিদপ্তর জানায়, গত চব্বিশ ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হওয়াদের মধ্যে বরিশাল বিভাগে একশো ছেষট্টি জন, চট্টগ্রাম বিভাগে একানব্বই জন, ঢাকা বিভাগে সিটি কর্পোরেশনের বাইরে একশো চৌষট্টি জন, ঢাকা উত্তর সিটিতে সাতানব্বই জন, ঢাকা দক্ষিণ সিটিতে একশো বারো জন, খুলনা বিভাগে একশো এক জন, ময়মনসিংহ বিভাগে সাঁইত্রিশ জন, রাজশাহী বিভাগে চুয়ান্ন জন, রংপুর বিভাগে সতেরো জন ও সিলেট বিভাগে ছয় জন রয়েছেন। স্বাস্থ্য অধিদপ্তর জানিয়েছে, চলতি বছরের শুরু থেকে এখন পর্যন্ত হাসপাতালে ভর্তি হয়েছেন মোট ছেচল্লিশ হাজার একান্ন জন। প্রসঙ্গত, দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত মোট ডেঙ্গু আক্রান্ত হন এক লাখ এক হাজার দুশো চোদ্দ জন এবং ডেঙ্গুতে মোট মৃত্যুবরণ করেন পাঁচশো পঁচাত্তর জন। এর আগের বছর দু হাজার তেইশ সালের পয়লা জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে মোট এক হাজার সাতশো পাঁচ জনের মৃত্যু হয়। ওই বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হন তিন লাখ একুশ হাজার একশো উনআশি জন। সবার আগে সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।